যারা অপেক্ষা করার আগেই সব কিছু হাতের নাগালে পেয়ে যায়, তারা আর অপেক্ষার যন্ত্রণা বোঝে কই? মানুষ অপেক্ষায় রাখে, তবে সেই অপেক্ষা যখন অনিশ্চিত অপেক্ষা হয়, মানুষ তখন তা কি করে মেনে নেয়? অপেক্ষার সময় সহজে ফুরাতে চায় না। শুনেছি শুনেছি অপেক্ষার ফল মিষ্টি হয়, তবে যে অপেক্ষা কেবলই বেদনা দেয়, মানসিক যন্ত্রণা দিতে থাকে, সেই অপেক্ষায় পড়ে থেকে মানুষ মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে। অপেক্ষা সুন্দর, তবে তা নিশ্চিত হতে হবে। মূলত মূলত মানুষ অনিশ্চিত অপেক্ষাতেই শেষ হয়।